নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। তো অনেক সকালবেলা সকালবেলা আর কি বাবা বাজার করে আনছে, এই দিদি মাছ করতেছে।
মাছ একটু চাষারি দিয়েছি, চাষারি দিয়েছ না কাকু। ছেলে বাজার গেছিল, বাজার করে এসেছি আর মাছ সব আছে, মাছ বানছি, তার মধ্যে মাংস বানানো নিয়ে। মাছ চাষা আনছি, মুরগির শরীর ফাড়িয়ে দিছি। ওখানে যে ধুয়ে ঠুয়ে নিয়ে দিয়েছি, পরে বানানো।
তো এই যে বাবু সকাল সকাল আর কি কাম করতেছে তো বাড়িতে। এই যে টিনে আর কি দরজা টান দিলে শব্দ হয়, এই জন্য আর কি ওই জায়গায় ঠিক করে দিতেছেন শব্দ না হয় আর। এখন কি আর শব্দ হবো না?
হুম, না শব্দ না।
তো এই যে এই জায়গায় একটু আর কি, এই যে জায়গায় শব্দ হইতো টিনে আর কি বাইরে পড়তো, দরজাটা টান দিলে হ্যাঁ আর কি একটু একটু শব্দ হয়, এই জন্য আর কি লোহা মেরে দিচ্ছে এই জায়গায়। ট্রেন খুব সুন্দর এসে এখন আর কি শব্দ কম হয়। বাবু কামে যাবেন তো সকাল সকাল?
আমার সকাল আমার বেলা বেশি চেষ্টা করে।
আজকে বেশি হয়ে গেছে কামের বেলা। তো এই যে বাবু সকালে কামে যাইতেছে আর কি, বাড়িতে একটু কাজ ছিল এই জন্য একটু দেরি হয়ে গেছে আর কি। সারাদিন কাজ করে রোজ ভাই, রোজ না চুক্তি আর কি, মানে একটা ঘর দিতে ঘর দিয়ে দেয়, মানে এই কয় টাকা দিব এইভাবে চুক্তি করে লয়, তারপরে আর কি ই করে 5-6 জন মিলে একটা ঘর আর কি চুক্তি নয়, তারপরে কাজ করে। তো চলেন যাই বাড়িতে, বাড়ির ভিতরে অবস্থা দেখি কেমন। তো এই যে এখন হলো
হ্যাঁ,
অঞ্জলি দিলে হ্যাঁ
দাদা আর বোন হলো কট্টি খেলতে আছে।
আমি খেলছিলাম আরেকবার গাইতে
হলো দাদা কট্টি কয়টা এত কে?
10টা। আমার তিনটা রয়েছে, একটা নেই।
কে হ্যাঁ
আমার নজর আছে দেখছি দেখছি।
ছেড়ে দিয়ে আগে যাও। হ্যাঁ আমি ব্যাক টু দাও। এই মরা তিনটাই কি তুমি 10টা উড়াইছ হচ্ছে
কি মোরা? হ্যাঁ, 10টা হয়নি আর
তাহলে এ আর তোমার তিন দান গেছে গা তিন
তিনটা ভিতরে তো নাই, আমরা অন্য করে খেলাই না।
এরকম করে এ সুরামি করে ছিল রে।
ভালো তো।
ইয়ে
একটু শুকনো না গেছে।
তো এই যে এখন হলো দিদি আর কি মাছ কাটতেছে। দিদি কাটারবে নাকি আমি কাটো?
গাওটা একটু দিয়ে দিতে।
কাটারবে?
তুই কাট।
আমি কাটলে ওরা বেশি বড় বড় খন্ড করে আলাম।
লাভ নেই। কতদিন কামের না কথা কথা তারা কই ডালি জানি তুই গেলে তুই গাছ কাম আসছি বাচ্চা গাছ সারলি একটা জিনিস আছে দেখলি খাওয়াইলি।
তো এই যে হলো কি মাছ কাটতেছে, মাছ কাটার পরে আর কি মুরগি কাটবো। তো এই যে মাছ কাটতেছে দিদি।
শক্ত না
দিদি মাছটা কেমন হয়েছে?
ভালো হয়েছে মাছটা এখন
মাছটা তো বাবাই আনছে, আমি তো যাইতে পারি না বাজারে, কাজ ছিল।
জান নিয়ে কাটা ভালো করে দান নেই
যাই আছে আর কি, কাটো কষ্ট করে দাঁড় কাটিনি আমি বাজার থেকে।
জমা করে নি।
হ্যাঁ, মাছ মাংস খাইতে খাইতে আর ভালো নাই না।
কদিন ধরে খাওয়া নেবেন সে মাছ মাংস।
হ্যাঁ, বিয়ে বাড়িতে আবার এলো নিমন্ত্রণ আসাল এখানে।
বিয়ের বাড়ি গেছিলাম, বিয়ের নিমন্ত্রণে সুরা বিয়ের ছেলের বিয়ে হইল, হিনে গেছিলাম, হিনে খাওয়া দাওয়া করছি। আবার বিয়ে টিয়া পরে বড় ভাই এবার আনছে, হিনে কালকে আমার মাছ মাংস খাইছি, তারপর চলে গেছি। আবার বেড়তে ছেলে বাজার করছে, মাছ কাটতে আনছি, আপনি পিছলে গো। আমি এখন মাছ বানানো হয়ে গেছে, আমি মুরগি বানিয়ে গেছি, ভালো হয়েছে বানিয়ে হানতে না
হ্যাঁ, তুমি আমার বিয়ের মধ্যে আমার মুরগি সব তুমি বানাইবে।
বানানি
কি কই আমার বিয়ে কে কি কই রদুলার বিয়ে।
বানানো।
তো এই যে মাছ বানানি হয়ে গেছে, এই যে অনেকটি খন্ড হয়েছে আর কি, এই যে দেখেন খুব সুন্দর। আর এই যে সাইডে আর কি।
মাছের তেল,
তেল ওরে নে
মাছের তেল মাছটা খন্ড দিছি
ঝোল শাক রান্না করবো।
বড় দিকে শাক রান্নার নিয়ে ভালো নেই,
হুম।
সুন্দর হয়েছে থালটা দেওয়া।
মাছ দেওয়া শেষ হলো, খেয়ে দেবো। আর মাংস দিয়ে মাছ দিলে মাছ দেওয়া না, মাংস দিব, মাংস দিয়ে বড় হয়েছে। আর রান্না দিব।
দাও, আমি উঠে দিয়ে দিছি জল।
মাংস বেশি ময়লা নেই,
হুম,
পরিষ্কার হয়েছে, সুন্দর পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার হয়েছে, ধুয়ে দাও এখন।
থাক না দেওয়া এই মাংস কিছু দিয়ে আমি জল জল রান্না
জল এই ছাঁকনির মধ্যে করে দিলেই হবো।
হয়,
শেষ কাটা, ধোয়া শেষ।
রান্না করে নিয়ে যাবো, রান্না করুন না। কাটা শেষ।
মাছ কাটছি, মাছ ধুয়া দিয়ে আনছি, মাংস বানাইছি, মাংস দিয়ে আনছি। কাঁচা আনাজ
কইটা নিতে আর কি নাকি?
আনাজ নিতেছি আমি, পেঁয়াজ রসুন আর মরিচ বাসন, মরিচ কাটুন দিয়ে আলু কাটা দিয়ে
পেঁয়াজ মরিচ। আজকে আমি কই আজকে দাদাই যাবে চাই, তাহলে কেমনি কি আছে যাবে জান যাবো না কল?
না করে গেছে বাপে বারে বারে কিন্তু জান দেবো না, থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ আজকে জান যাবো না,
কালকে কিছু সিদ্ধ ভাত খেয়ে যাই সকালে,
সকালে যাইব নি সমস্যা নাই। হ্যাঁ আবার দাদা ধান পাকা নাকছে।
না করে গেল ওই আর কবে না কবে আইবে এনে করে থাইকা যাই আজকে দিন, এটা সকালে যাই।
হ্যাঁ আমি তো তাই কইছি সাইকে যাবেন নাকি,
মানে রান্না বান্না হইলিস না, এমনি করবো হন না তো বাকি হনি না তো
যে তুমি করতে থাকো।
উঠে নে আনাজ টানাজ বানিয়ে নে রান্না করুন।
তো এই যে সবকিছু আর কি কাটাকাটির কাজ ছিল সব শেষ, এখন হলো আর কি দিদি রানবা আজকে না?
হ্যাঁ
তোমার থেকে আমার দিদি ভালো করে রান্দা রে দেও। হ্যাঁ
আমি রান্না থেকে তোর দিদি রান্ধতো
ইচ্ছে
ওরে দেখি গেল গাড়ি তেল দিয়ে নেই,
পুরে নাই, আগুনই নেই, পুড়ে দেবো গা।
মাছ মাছ
হলুদ দিল, মরিচ দিল,
হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিতাছি।
সেবা সদের ফাঁকি যে
সেপা
ঘুরে না মুখে এই যে
টেপা হস
সেপা হয়
গোটা হাউস কোন খালি সোজা
গোটা হস। আমরা গ্রামের মানুষ, গ্রামের বাসায়।
গ্রামের বাসা খাইছে। দাঁড়া, এই যে নাতিন, এটার মধ্যে গোটা সহজ নাতিন, নাতিন বেশি পাক করবো
কও তুমি কত বাক করে হারো। তো এই যে আমি মাছগুলা মাখিয়ে নিতেছি, লবণ হলুদ মরিচ দেওয়া হয়ে গেছে।
আজকে আমাদের দিদি রান্না করে খাওয়াবো।
আমি তো তোমার দিদির মতো রাঁধতে পারি না,
আমার দিদি গেল রান্না করে, রান্না পারি না।
হেরাই তো কইলাম তোমার দিদির মতো আমি রান্না পারি না।
বড় মানে ভালো করে মাখা।
এটা তো বল না না, এটা তো ধরো না বড়।
হ্যাঁ
মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নিব।
রান্না বান্না কত দূর? হ্যাঁ
রান্না বান্না অর্ধেক না, দেরি আছে।
দেরি আছে,
বাবা এলো মাছ বাজছে,
হ্যাঁ, আবার ঘুরবা না আজকে
তারপরে এই যে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। এই গাছ নাকে
আপনি খাবেন না? কতদিন দেন?
কে আন্দুলে পাড়া দেখে খামেসকে আমার দিদি রান্না বানছে মির্জাপুর থেকে রান্না বানিয়েছি আজকের কথা নেই।
হ্যাঁ সবাই খামো, হ্যাঁ সবাই খামো, হ্যাঁ
আলু সিদ্ধ।
সবাই খামো।
তো আমার মাছের তরকারি প্রায় হয়ে গেছে, আমি মাছগুলা দিয়ে দিতেছি।
দুই রাস্তা না
ওই বেলা গাছে যাব ওই যে মন্দিরের পিছনে না
পাক আনছি ভালো আছে আজকে, একে 100 100
একে থা যেটা খেয়ে হারাবো না,
যে অমনি আমার দিদির রান্নার কোনো স্বাদ নাই।
কি হলো? আপনি লোকে তরকারি ঝুলতে লাগলো কত?
না ফেলাই নাই, আবার আলু আছে না হোকে যাবো গা। আপনি আরো হিকান না, আপনি ও পিঠা টাকা রাখাইবো অনু
আপনি ঝুল রাখেন না স্যার।
নেতা টাকা খাইবো tonmoy
অনু রাখছি, অনু অনু
পেটি টাকা রাখাইবো,
দাদা
তরকারি ঝোল টাকা রাখাইবো।
দিদি
দিদি কি দিলে?
হলুদ, এই যে মরিচ,
মরিচ বেশি করে দিও,
মরিচ দিয়ে আপনি পেট ঝাল লাগবে না তো, কান্দা না তো।
বেশি দেন না।
এই দিলাম
হাই হাই
গোটা হস
গোটা হয়
দিদি গো আঞ্চলিক ভাষা
মাংস মাখবো কেরা
লবণ,
দিদি, রানবো কেরা দিদি, মাংস খাইবো কেরা,
খাইব কেরা অনিমা দিদি, আমরা দুইজন।
নিয়ে গেছে গা মাংস, মাংস নিয়ে গেছে গা।
আলু খাইবো কেরা,
আলু খাইব অনিমা দিদি,
ঝোল খাইবো কেরা।
জুল খাই বলে দিদি বড় দিদি।
হলুদ চাল দিলাম, চাল দিলাম, চাল দিলাম।
দেন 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 দেন। এ
ই আমার মেডিসিন নিয়েছে।
এই যে তেল দিলাম,
আজকে দিদির হাতে রান্না খাবো আমরা।
দিদির হাতের স্পেশাল রান্না
ওই দিদি ওই যে বড় পেঁয়াজ গুলা ওই যে মাংসের মধ্যে দে, তবে মাথা রান্না কি কামার কাছে।
কাঁচামরিচ।
আমার দিয়ে দিইনি,
তখন ঘুষা কেন খুলবেন না, দেখছি বলতে জিরা দিছ দিদি,
আমরা তাই কথা মনেই নাই,
জিরা দেয় নাই।
উড়ারি করে খালি উড়ারি করে পানি
তাই না?
রান্না স্বাদ ওই ওরে দিদি,
খাইকো
খাওয়ার না জিরাই দেয় নাই।
আচারে না খেলে তাহলে এটা খাবো না দিদি।
দিদি যে নাচটা দিছে কালকে,
হুম।
করে মুখা দিয়ে দিলাম।
মুখা
ও সেই গ্রান বেড়েছে।
দিদি লবণ দিছ?
লবণ দিছি, হলুদ দিছি, তারপরে এই লবণ দিছি, তারপরে পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, তার দিয়ে তারে তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে সাম্বার দিয়ে তারপরে সব ডাইলা দিছি। আর মাখি নিয়ে মাংস আমি কড়াইতে দিয়ে খুন্তি নাইরা মাখি দিলাম,
তো এই যে আমাদের কি মাংস তরকারি রান্না শেষ, এই যে দেখেন খুব সুন্দর কালার আসছে। তো আজকে রান্না বান্না আর কি শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো এই যে দিদি আজকে রান্না করছে আর কি, দিদি খাওয়া দাওয়া করতেছে। তো আপনারা দেখেন আমরা আবার একটু আগে কি দুধ দিয়ে আম দিয়ে মুড়ি দেখাইছি, এই জন্য আর কি একটু পরে খাবো আমরা। দিদি মা, আমার দুই দিদি আর মা খাইতে বসছে, এই যে মা আর ওই যে মেয়েও আর কি খায় না, আর কি সামনে এসে আর কি ডাক পারে।
সব খাইলাম, কিছু না।
দিদি তাহলে আজকে কি কি রান্না করছো
মাছ ভাজি, শাক, মাংস তরকারি, মাছের তরকারি,
আর কি?
দুধ আছে, আম আছে।
তো এই যে মেয়েও খাইতাছে।
রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করবানছি। কেটে দিই আন কমনে
কোথায় আসুন?
কি কম রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করবানছি। এই পর্যন্ত শেষ। আর আপনারা ভালো থাকেন,
সুস্থ থাকেন।
সুস্থ থাকেন। আসবে মালিক দেখে হাস না।
মামি কন।
নিউ কোন।
গামছা খালাম উঠাই গেছে।
তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।